ধূপগুড়ি ব্লকের হোগলাপোতা গ্রাম। এই অজপাড়া গ্রামে এক কৃষক পরিবারের স্বপ্ন বোনা হচ্ছিল। ছেলেকে ইঞ্জিনিয়ার বানানোর স্বপ্ন দেখছিলেন চাষি পরিবারের এক বাবা মা। সেই মতো হাড়ভাঙা খাটুনিও খাটছিলেন। ছেলেকে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তিও করেছিলেন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই স্বপ্ন ভাঙতে বসেছে। পলিথিনের নিচে বাস আগামীর ইঞ্জিনিয়ারের। স্বপ্ন ভাঙতে দেখে অঝরে কেঁদে চলেছেন এক মা।
অনেক টাকা পয়সা খরচ করে এখন পড়াচ্ছি, এখন আর আমি পড়াতে পারবো না।
ছেলে বাড়িতে ফিরেছিল পুজোর ছুটিতে। কোচবিহার গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র ধূপগুড়ির গজারকুঠির পোগলাপাতা এলাকার সুকুমার রায় ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র ছাত্র হওয়া সত্ত্বে সে পুজোর ছুটিতে যখন বাড়িতে ফেরে, তার যাবতীয় বই সামগ্রী নিয়ে সে বাড়িতে ফিরেছিল পুজোর পর পরীক্ষার প্রস্তুতি নিতে। কিন্তু রবিবারের বন্যায় তার সমস্ত কিছু জল ঢাকার জলে ভেসে গিয়েছে। এই অবস্থায় নিরুপায় তার পরিবারের লোকজন, তার মা ত্রাণ শিবিরে প্রশাসনের আধিকারিকদের সামনে অঝরে কাঁদলেন, ছেলেকে কিভাবে পড়াবেন, কিভাবেই বা জোগাড় করবেন তার বই সামগ্রী।
অনেক টাকা পয়সা খরচ করে এখন পড়াচ্ছি, এখন আর আমি পড়াতে পারবো না।
ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি পঞ্চায়েতের হোগলাপাতা গ্রাম। এই গ্রামেই বাস রীতা রায়ের। রীতা রায় গৃহবধূ হলেও তিনি স্বপ্ন দেখেছিলেন ছেলেকে ইঞ্জিনিয়ার বানানোর। ছেলের মেধা আর তার জেদের কারণেই ইঞ্জিনিয়ার তৈরি করার পথ তৈরি হয়েছিল। কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কাছে অসহায় মানুষ, আর তার প্রমাণ এই পরিবার। নিম্নবিত্ত পরিবারে ছেলের স্বপ্ন পূরণের জন্য হাড় ভাঙা খাটুনি খাটছিলেন সুকুমার রায়ের বাবা মা। রীতা রায় ঘর সংসার সামলেও ছেলের জন্য মাঠে চাষাবাদ করছিলেন, পুকুরে মাছ চাষ করছিলেন। ছেলেকে কোচবিহারের ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তিও করেছিলেন। এই পর্যন্ত সবই ঠিক ছিল, স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলছিলেন তারা। কিন্তু প্রাকৃতিক দুর্যোগে এক নিমেষে সেই স্বপ্ন যেন ভাঙতে বসেছে।
সুকুমার রায় মা বাবার স্বপ্ন পূরণের পণ নিয়েছিলেন, সেই মতো পড়াশোনাও চলছিল। পুজোর ছুটিতে বাড়িতে এসেছিলেন এই পড়ুয়া, সঙ্গে নিয়ে এসেছিলেন বই খাতা। আর প্রাকৃতিক দুর্যোগে জলে ভেসে গেছে সেই বই খাতা। এক নিমেষে অসহায় হয়ে পড়েছে এই গোটা পরিবার। ঠাঁই হারিয়ে পলিথিনের নিচে আপাতত রয়েছেন তারা। বেতাগাড়া প্রাথমিক বিদ্যালয়ে তারা রয়েছেন। ছেলের স্বপ্ন ভাঙতে দেখে অঝরে কেঁদে চলেছেন মা। ত্রাণ শিবিরে আসা নেতা মন্ত্রী থেকে যে যখনই আসছেন তাদের পায়ে পড়ে যাচ্ছেন, কাতর আর্জি জানাচ্ছেন ছেলের স্বপ্ন যাতে পূরণ করতে পারেন।
বন্যায় আমাদের বাড়ি ঘর সব কিছুই একটা চুরমাচুর মরুভূমি করে দিয়েছে। আর এখন আমাদের কোনো কিছু নেই, মানে নিঃস্ব বলতে চলে। রাস্তাঘাটে যেভাবে যে ঘুরে বেড়ায়, যে যে মানে ভিখারিকে ভিখারিও যে একটা স্থান আছে, তবু আমাদের ওরকম স্থান নাই। মানে অনেক কিছুই মানে ক্ষতি হয়েছে। ক্ষতির মধ্যে মানে বলার মতো কোনো ভাষাই নাই। একবার দেখে মানে আমাদের বাড়িঘরগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, মানে কোনো চিহ্নতে নাই। আমার ছেলের যে পড়াশোনার জন্য একটু ইসে করছি, যাতে ছেলের কোনো ভবিষ্যৎ যাতে ইসে হয়, আর আমরাও যাতে যে ঘর বাড়ি যে যাতে একটু একটু তাড়াতাড়ি।
ছেলে কি পড়ে,
বিটেক,
কোথায় পড়তেছে?
কুচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজ। ও ওইখানে ছিল, কিন্তু যে পুজোর পুজোর আগে ও বাড়িতে আসছে, পুজোর পরে পরীক্ষা আসছে, সব কিছু বই বই পুস্তক নিয়ে আসছে, সব কিছু গেছে। তাড়াতাড়ি আমরা বের করতে নিয়ে নিতে পারি নাই, মানে আধ ঘন্টার মধ্যে এরকম পরিস্থিতি শুরু হয়ে গেছে, কোনো কিছু বের করতে পারি নাই। আমাদের সব কিছুই টাকা পয়সা গয়নাগাটি যা ছিল মানে কোনো কিছু এখন মানে কিভাবে আমি ছেলেকে পড়াবো বা ছেলের ভবিষ্যৎটা কি করবো, মানে কিছুই দিশে পাচ্ছি না। রেল লাইনের পাশে বাড়ি তো, হালকা যে যে জমি টমি ছিল, রেল লাইনের জমি যে চাষবাস করি, পুকুর ছিল, মাছ টাছ সব কিছুই একবারে চলে গেছে। আর এইভাবে আমি ছোটো থেকে মানে আমার যে আশা যে ছেলেটাকে আমি ভালো করে এসে এসে জমি জায়গা তো সেরকম নাই, ছেলেটাকে একটু পড়ে এসে করবো, কিন্তু আমার তো এখন সব কিছুই শেষ।
মেধাবী ছেলের স্বপ্ন এভাবে শেষ হয়ে যাবে? ত্রাণ শিবিরে আসা নেতা মন্ত্রীরা সবকিছু শুনে আশ্বাস দিচ্ছেন। রীতা দেবী চান পরিবারের একজন কেউ যেন চাকরি পায়, আর চাকরি পেলে গোটা পরিবার বেঁচে যাবে। কারণ চাষাবাদ আর কি করে করবেন, মাঠে তো জল। যে মাছ চাষ করেছিলেন সেই মাছ চাষও আর করতে পারবেন না। কি করে চলবে সংসার, কি করে চলবে তাদের পেট? তারপরে তো আসবে ছেলের পড়াশোনা। তাই রীতা দেবী চান অন্তত পরিবারের কেউ যেন একটু কাজ পাক, তাহলে হয়তো এই পরিবারটা বেঁচে পড়তে যাবে এবং ছেলের স্বপ্ন পূরণ করতে পারবেন। ভবিষ্যতে কপালে কি লেখা আছে কেউ জানেন না, কিন্তু একজন অসহায় বাবা মা তারা লড়ে যাচ্ছেন ছেলের স্বপ্ন সাকার করতে, পরিবারের মুখ উজ্জ্বল করার। রীতা দেবীর এই লড়াই দেখে সত্যি চোখে জল আসবে।